আপনি তো
যদিও সেটা অবৈধ।
এটা তো মানে অবৈধ না শুধু, এটা একটা স্বৈরাচারের বড় একটা উদাহরণ। দেখেন, উনি আমাদের কয়েকজনকে বলছে যে তারা চাঁদা দেন না, এই জন্য অভ্যুত্থান হয়েছে। তার মধ্যে একজন হলো আমাদের মাহমুদ, মোস্তফা মাহমুদ। সে তার দলের যে চাঁদা আগামী অক্টোবর পর মাস পর্যন্ত দেওয়া আছে অ্যাডভান্স, এই তার ইয়ে রিসিট আছে, তাকেও বলছে সে চাঁদা দেয় না, তাকেও বলছে সে চাঁদা দেয় না, এই কারণে অব্যাহতি দিচ্ছে।
আগামী ডিসেম্বর পর্যন্ত।
না, আপনাকে তো চাঁদার জন্য না, তাকে বলছে সে চাঁদা দেয় না, এই জন্য অব্যাহতি। অথচ তার কাছে রিসিট আছে, আগামী অক্টোবর পর্যন্ত তার চাঁদা অ্যাডভান্স দেওয়া আছে। তার মানে উনি যে কি করে নিজেই উনি বুঝতে পারেন না, উনি যে কি সিদ্ধান্ত নিচ্ছেন নিজেই জানেন না। আসলে কাজী ফিরোজ হোসেন সাহেব যেটা বলছেন, আমার মনে হয় ওনার মানসিক অবস্থা ঠিক আছে কিনা ডাক্তারদের পরীক্ষা করা দরকার। তবে একটা কথা বলতে পারি, এই জাতীয় পার্টি প্রতিষ্ঠা করার সময় এই A B M Ruhul Amin Howlader, barrister Hanif সহ, বাবলা সহ, আমরা যারা সেন্টু সহ, এই যে এই আমার ছাত্র সমাজের আছে জহির সহ, ওই ওই কমান্ডার নাজমা সহ, আমাদের যারা আছেন এই এনে যারা আছে সবাই প্রতিষ্ঠা লগ্ন থেকে ত্রিশ চল্লিশ বছর ধরে আমরা পার্টি করি। জনাব কাদের সাহেব, আপনি আমাদেরকে দল থেকে পদ থেকে অব্যাহতি দিলেন, ওকে, বাট প্রাথমিক সদস্য পদ থেকে আপনি অব্যাহতি দিয়ে আগামী কাউন্সিলে যাতে কোনো চ্যালেঞ্জ না হয়, আপনি যাতে একতরফাভাবে নেতা নির্বাচন হন, সেই জন্য তো আপনি এটা করছেন না। আমরা জাতীয় পার্টি ছাড়বো না, জাতীয় পার্টি ছাড়বো না, জাতীয় পার্টি করব এবং এবং ঐক্য করে জাতীয় পার্টি করব। আপনার যে কাউন্সিল, সেই কাউন্সিলে আমরা যাব, সেই কাউন্সিলে আমরা অংশগ্রহণ করে কাউন্সিল যারা আসবে তাদেরকে আহ্বান করব। আপনি যেতে না দিলেও আমরা যাব, জাতীয় পার্টি ভাঙতে আমরা দিব না। আপনি যত চেষ্টা করেন, আপনার হীনমন্যতা, আপনার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য দলকে ভাঙ্গার প্রক্রিয়া করবেন, এইটা আমরা হইতে দিব না। কারণ আপনার চেয়ে এই দলের অবদান আমাদের বেশি, আপনার চেয়ে এই দলে আমাদের আমাদের এই দলের দরদ বেশি। এই দলকে কোন অবস্থাতে আমরা ভাঙতে দিব না। আমরা এই দলেই থাকবো। এই দলকে সংগঠিত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সারা বাংলাদেশের কর্মীদেরকে আমরা জাস্ট একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। হাওলাদার সাহেব যখন ডেপুটি মিনিস্টার সেভেন্টি নাইন এইটটিতে, তখন জি এম কাদের সাহেব ম্যানেজার ছিলেন। তারপরেও তারা নিঃশর্তভাবে আপনাকে চেয়ারম্যান মানছে, কারণ আপনি এরশাদ সাহেবের বাঘ। এটা কি আজকে এই আপনাকে দলের দলকে একটু গণতন্ত্রমুখী করার জন্য, দলের হিসাব চাওয়ার কারণে, দলে একটা যৌথ নেতৃত্ব গড়ে তুলবার জন্য দাবি করার কারণে আপনি কাউন্সিলকে সামনে রেখে দলের দশজন সিনিয়র নেতা, দশজন, একজন senior co chairman, co chairman এবং মহাসচিব এবং সাতজন প্রেসিডিয়াম মেম্বার, তাদেরকে আপনি বিনা কারণে প্রাথমিক সদস্য পদ থেকে তাদের পদ থেকে অব্যাহতি দিলেন। এটা কি এটা কি ঠিক হলো? জনাব জি এম কাদের, আমি এমন কি অপরাধ করলাম? আপনি মহাসচিব বাদ দেন, আপত্তি নাই, প্রাথমিক সদস্য পদ থেকে আপনি বাদ দিলেন, এটা কেমন কথা? এটা কি এটা কি কোনো মানে রাজনৈতিক নেতা আচরণ হতে পারে? যে লোকটি আমি এই এইটি সিক্স থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর যাবৎ এই দলে, ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ যখন সেভেন্টি নাইনে এমপি এবং এইটটি ফোরে যখন মন্ত্রী, তখন কিন্তু জি এম কাদের সাহেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন।